সবাইকে গুড মর্নিং। তো আবারও চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। তো আজ হলো ঋতু পুজো, আর সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি। আর এখন কিন্তু ব্রাহ্মণ চলে এসেছে আমাদের বাড়িতে। তো চলো উপরে যাওয়া যাক। আর উপরে কিন্তু মা পুজোর জোগাড় করছে, তো চলো যাওয়া যাক। আর তোমাদের কার কার বাড়িতে ঋতু পুজো হচ্ছে আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো চলো সারাদিন কী কী করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সারাদিন পুরো ব্লগটা দেখতে থাকো।
তাং সংরত্নকল্পজলাঙ্গং পরশুমৃগবরাভীতিহস্তাং প্রসন্নং পদ্মশিলং সমস্তস্তত মমরগণে বিশ্বদং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্রং ত্রিনেত্রা।
ওয়ে বাবা। তারপর চলে এসেছি ছাদে, আর এখানে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু আরতি হচ্ছে। তো ভগ এখানে কিন্তু আমাদের ঋতু পুজোতে আরতি করার নিয়ম আছে যেহেতু, তাই তো আমাদের কিন্তু ঋতু পুজোতে আরতি করতে হয়। তো দেখো এক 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 করে ব্রাহ্মণ কিন্তু এখানে আরতি করে নিচ্ছে।
তো চলো আস্তে আস্তে আরতি কমপ্লিট হতে থাকুক আর দেখতে থাকো এদিকে। তারপর দেখো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর এখানে কিন্তু দিদিভাই পাঁচালি পড়ে নিচ্ছিল। আর ঋতু পুজোর একটা পাঁচালি থাকে, তো সেটাই দিদিভাই পড়ছিল আর কি। তারপরে পড়া শেষ হয়ে গেলে মা আমাদেরকে দিয়ে দিয়েছিল প্রসাদ, তো এখানে আমরা কিন্তু প্রসাদ খাচ্ছিলাম। তারপরে নিচে এসে আমি বসিয়ে দিয়েছিলাম রান্না, যেহেতু বাবার জন্য খাবার গেত, তাই এখানে আমি করব খিচুড়ি, আলুর দম, বেগুন ভাজা, আরও বাদবাকি কী কী করি না করি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো আমি খিচুড়ির জন্য জল বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো মুগ ডালটাকে ভেজে নিচ্ছিলাম। তো ভেজে নেওয়ার পরে এখন আমার কিন্তু খিচুড়িটা প্রায় শেষের দিকে, আর এখানে কিন্তু আমি আলুর দমের মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। তো একটু তাড়াতাড়ি আমাকে কিন্তু রান্না বান্নাগুলো করে নিতে হচ্ছিলো, কারণ বাবাকে যাবে তোমাদের দাদাভাই খাবার দিতে। আর এখানে কিন্তু আমার আলুর দমটা প্রায় রেডি, আর দেখতেই পাচ্ছ এদিকে আমি মশলা কষাচ্ছি, আর এদিকে আমার আলুটাও ভেজে রাখা হয়ে গেছে। ফাইনালি আমার আলুর দম শেষের দিকে, আর এখন কিন্তু আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপর কিন্তু ভেজে নেবো বেগুন, পাঁপড়, চাটনি করে নেবো। তো চলো যা যা করলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করি। তো এখানে দেখো আমি করেছি চাটনি, এখানে করেছি খিচুড়ি, এখানে করেছি পাঁপড় ভাজা, এখানে করে রেখেছি আলুর দম। তো তারপরে খাওয়া দাওয়ার পর তোমাদের দাদাভাই আর আমি একটু চলে গেছিলাম ঘুরতে। ঘুরতে বলতে কিছুদিন থেকেই ভাবছিলাম যে তোমাদের দাদাভাই ছুটি পেলে আমি আর তোমাদের দাদাভাই একটু মার্কেটে যাব, কারণ কিছু কেনাকাটা করার জন্য। তো তারপর সেদিন তোমাদের দাদাভাই ছুটি পেয়েছিল, তাই আর অপেক্ষা না করে দুজন একসাথে বেরিয়ে গেছিলাম। তো আমার একটা জ্যাকেটের প্রয়োজন ছিল আর কি, তো নেবো নেবো করে আর নেওয়াই হচ্ছিলো না, তো ফাইনালি নিয়ে নিলাম। আর তোমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাতে হবে যে এখান থেকে আমি কোন জ্যাকেটটা নিয়েছি। তারপর কিন্তু চলে গেছিলাম দিদির বাড়ি, আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি দিদির বাড়িতে গিয়ে। তো চলো ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর আমার পাশে থেকো, আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছো ফলো করে দিও। বাই সবাইকে। আর ওখানে কিন্তু দেখো তোমাদের দাদাভাই বিল করছিল, দেখো।